হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা নতুন blog নিয়ে। তো তোমরা দেখতে থাকো, দেখলে আশা করি ভালো লাগবে সবার। তো দেখো আজকে সকালবেলায় বলতে এখন বাজে 9:42, আর এখন উঠেছি ঘুম থেকে, একটু আগেই উঠেছি। উঠে মানে চোখ মুখটা ধুয়ে চলে এসেছি আর কি। আর এইদিকে আজকে বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, আর আজকে এখনও পর্যন্ত হাওয়া দিচ্ছে আর বৃষ্টি তো হচ্ছেই। আর এইদিকে অন্বেষা তো গোপালকে তুলে খাইয়ে প্রসাদটা নিজে খেয়ে চলে গেল। আর আমি যাব এখন রান্নাঘরে, দেখবো সবার জন্য কী টিফিন বানাবো, কারণ হলো অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো যাই, গিয়ে টিফিনটা বানিয়ে নিই।
তো আজকে ভাবলাম যে একটু গোলা রুটি আর আলুর তরকারি করে নেব, তাই জন্য দেখো এখানে আর কি আটা নিয়ে নিচ্ছিলাম। আর গোলা রুটিটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, মানে বাচ্চাগুলোও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো তাই জন্য আজকে গোলা রুটিটা বানিয়ে নেব। তো এখানে আটাটা নিয়ে ভালো করে জল দিয়ে গুলে নেব, মানে ভালো করে মাখলে পরে রুটিটা বানাতে খুব ভালো হয়। আর আমি কিন্তু নুনটাও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো ভালো করে মেখে নেব। তো এখানে আমার গোলা রুটিটা মাখা, মানে আটাটা আর কি মাখা হয়ে গেছে। তো ঢাকা দিয়ে রেখেছিলাম 15 মিনিট। তারপরে হলো দেখো এখানে কড়াই তো গরম করতে বসিয়ে দিয়েছি, আর জল ছিটিয়ে দেখে নিচ্ছিলাম যে কড়াইটা ঠিকঠাক আর কি গরম হয়েছে নাকি। তো দেখলাম যে ঠিকঠাকই গরম হয়ে গেছে। তো এই দেখো রুটিগুলো দিয়ে, আটাটা দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। কড়াইটা ঠিকঠাক গরম না হলে কিন্তু রুটি উঠবে না। তো এই রুটিটার এরকমই, তো কড়াইটা ভালো করে আগে গরম করে ভালো করে গরম করতে হয়, তারপরে রুটিটা বানাতে হয়, তাহলে রুটিটা চট করে উঠে আসে। তো দেখো রুটিটা হয়ে গেছে। তো এবার তুলে নেব, কত সুন্দর উঠে যাবে দেখো। আর ওইদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছিলাম। তো আলুর তরকারিটা ওইদিকে হচ্ছে, আর এদিকে রুটিও হয়ে যাবে একসাথে। আর এই রুটিটা বানাতে খুব বেশি টাইম লাগে না, মানে 10 সেকেন্ড মতো ঢাকা দিলেই হয়ে যায়।
তো দেখো কড়াইটা ভালো করে গরম করেছি বলে রুটিটা কত সুন্দর উঠে আসছে, মানে কড়াইয়ে লেগে যাচ্ছে না। আমি কিন্তু তেল দিইনি এই রুটিটাতে। তো তারপরে এদিকে তো বানানো হয়ে গেছে, আর ওইদিকে অন্বেষা তানিশাকে খাইয়ে আর এইদিকে আমি খেতে বসে গেছি। আর খেতে খেতে এইদিকে অন্বেষা তানিশা খুব মারপিট করছিল দুজনে, খুব দুষ্টুমি করছিল, তো ওই জন্য আমি রেগে যাচ্ছিলাম। আর এই রুটিটা যখনই বানাই একজনের কথা খুব মনে পড়ে, খুব মিস করি। তো সে হলো আমার দিদা শাশুড়ি। এই রুটিটা ভীষণ পছন্দ করতো, মানে বানালে ওনাকে দিতেই হতো। আর যদি মানে মাঝে এক সপ্তাহ দু সপ্তাহ করতাম না, তো তার মাঝে ওনাকে করে দিতেই হতো, মানে এতটা পছন্দ করতো। ওই জন্য যখনই বানাই ওনার কথা মনে পড়ে খাওয়ার টাইমে। তো যাই হোক, ওইদিকে তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার একটা গামলাতে আর কি জামা কাপড় ছিল অনেক, তো ওরা কি করে একটা জামা বার করতে গিয়ে সব আউলিয়ে দেয়, তো এই জন্য আমার কাজগুলো বেড়ে যায়। আর এমনিও অনেক জামা কাপড় রোদে শুকাতে দিয়েছিলাম, তো সেইগুলো এনে এখানে রাখা হয়েছিল। তো ওই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো সব একবারে ভাঁজ করে নেব। তো দেখো সব নিয়ে চলে এসেছি, এগুলো সব একবারে ভাঁজ করে ওখানে রেখে দেবো। যেগুলো গামলাতে রাখার রাখবো, আর যেগুলো মানে আর কি আমারগুলো আলাদা রাখবো, আর বাচ্চাদেরগুলো গামলাতে রেখে দেবো। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছিলাম।
তো এইদিকে তো জামা কাপড় সব গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো গোছাগুছি করার পরে তারপরে দেখো আজকে সকালে যখন উঠেছিলাম খুব বৃষ্টি পড়ছিল, তো ভেবেছিলাম যে তখন বাসনটা আর কি ধোবো না, তো আমি পুরো ভিজে যেতাম, যার জন্য টিফিন টিফিন করে একবারে অনেক বাসন নিয়ে চলে গেছি কলতলায়, বাসনটা মাজবো। আর একবারে যা কাজ বাজ আর কি আছে বাইরের সব কমপ্লিট করে একবারে স্নান করে নেব। তো দেখো বাইরে কত বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে ভিজতে তো ভালোই লাগে, কি করে মিস করি এই বৃষ্টিটা। তো তাই জন্য বাসন নিয়ে চলে গেছিলাম। এইদিকে আমার ভিজাও হয়ে যাচ্ছিলো আর এদিকে আমার কাজও হয়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছিলো, তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর এইদিকে অন্বেষা অনেক কথা বলছিল আমার সাথে, আমি ওর সাথে কথা বলছিলাম, বলছিল বেশিক্ষণ ভিজো না, ঠান্ডা লেগে যাবে। তো আমি ভাবলাম যে ওরা কত ভাবে আমার জন্য, আর ভাববে নাই বা কেন বলো তো, শরীর খারাপ হলে তো রান্না করে দিতে পারবে না কেউ। তো যাই হোক, এইদিকে তো বৃষ্টিতে পুরো ভিজে গেছি আমি, আর ভিজতে বেশ ভালোই লাগছিল। আর আমার মতো এরকম ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।